হ্যালো বন্ধুরা, বটতলা ব্লগসের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে মোটরের সাহায্যে গ্রামীণ উপায়ে জল সেচ করে মাছ ধরা হয়। যে পুরো অংশটা দেখতে পাচ্ছ, এই যে পুরো খালটা, এই যে ছোট খালটাকে আমরা বাঁধ দিয়ে এটাকে মোটরের সাহায্যে পুরো জল তুলে আমরা এখান থেকে কি কি মাছ ধরতে পারি সেটা তোমাদেরকে দেখাবো। একটু বাদেই আমাদের ইলেকট্রিক পাম্পটা চালু করা হবে, তার আগেই আমরা হোস পাইপটাকে ভালো করে বেঁধে নিচ্ছি। কাল রাত থেকে বন্ধুরা যতটুকু জল তোলা গেছে, এটা পুরোটাই জলে ভর্তি ছিল, এই মাঠটা পুরোটাই জলে ডুবেছিল। কাল রাত থেকে মোটরে জল তোলার পরে এই অবধি পরিস্থিতি। বটতলা ব্লগসের ছেলেরা কিন্তু সকাল সকাল রেডি হয়ে বাড়ি থেকে চলে এসছে মাছ ধরার জন্যে। এখনো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক জল। এই জলটাকে পরিষ্কার করতে এখনো অনেকটা সময় লাগবে।
পড়ে যাচ্ছে না।
আমাদের এই বটতলার মনোরম পরিবেশটা একবার দেখুন, চারিদিকে মাঠ, এইদিকে একটা বাগান, আর এই দিকে আমাদের শহর, মাঝখানে এই ছোট একটা গ্রাম, এটাকে বটতলা ব্লগস বলে পরিচিত। তো বন্ধুরা সকাল সকাল টিফিনের পরে এবার একটু চা খাওয়া হচ্ছে।
আর কেউ কি খাবা তো?
বটতলা ব্লগসে আর যাই হোক খাওয়া দাওয়া কিন্তু থাকবেই। সকাল সকাল দাদার বাড়ি থেকে আনা সাদা ভাত এবং কষা কষা লাল লাল ঝাল ঝাল মাংসের তরকারি কিন্তু আমাদের সাথেই আছে এবং সাথে ডালও আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মোটর দিয়ে জল ছাঁচা হচ্ছে। এইদিকে জল একদম নেমে মাটিতে মিশে গেছে। এবার আমরা মাছ ধরতে নামবো। কি মনে হচ্ছে মাছ হবে ভাই?
হ্যাঁ হবে হবে, মাছ হবে দেখে বোঝা যাচ্ছে।
মাছ হবে তো? জল একদম কমে এসছে। তো এখান থেকে যে জলটা যাচ্ছে ওই দিকের নালা থেকে আসে। আমরা বাঁধ দিয়েছিলাম কিন্তু ভেঙে গেছে বাঁধটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাছ ধরা পুরোপুরিভাবে চালু হয়ে গেছে। খুব হাওয়া দিচ্ছে উত্তর দিক থেকে, আজকে মনে হয় খুবই ঠান্ডা পড়বে।
এই যা যা নিচে নাম।
না না গাইস, আমি এখন নামতে পারবো না, কাদা দেখে আমার ভয় লাগছে।
কেন নামবে? কাদা দেখে ভয় লাগলেই হবে না তো, কাদায় নামতে হবে, মাছ ধরতে হবে।
ঠিক আছে।
আমাদের রাসেল মাছ ধরছে বন্ধুরা, দেখো।
শিং মাছ, শিং মাছ বন্ধুরা, শিং মাছ, শিং মাছ। তোমার এখনো যাওয়ার মতন হয়নি।
এই মাছ কতদূর উঠলো?
হ্যাঁ, এই তো এনে মাল ধরেছি তুই চারটে।
ধরেছিস? বড় মাছ ধরেছিস? কোথায় কোথায় সে?
সে হলো ওই ডেস্কিতে।
ডেস্কিতে আছে। তো বন্ধুরা এখান থেকে যা মাছগুলো ধরা হচ্ছে এগুলো কিন্তু আমরা ডেস্কিতে রেখে দিচ্ছি।
এটা কোথায় শোয়াবো?
ওটা জলে জলে।
বিমান একটু ভালোভাবে চলো দেখো, মেয়েদের মুখটা বসাও দিলেও লাফাবে রে আমার বলতো।
এই ডেস্কির মধ্যে কিন্তু অনেক বড় বড় চ্যাং মাছ, শোল মাছ এবং কই মাছ ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে তখন থেকে এইটুকুই মাছ ধরা হয়েছে।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আমাদের পরের ভিডিও পার্ট 2-তে, সেখানে আমরা আরও অনেক মাছ ধরবো।